হুম। বাহ!
খান নিউ নিউ।
<chuckles> এটা নতুন নাম্বার দিয়ে যাবো আজ।
আমার গাড়িতে গেলে আমার ড্রাইভার জানবে, আর আমি আবার ওকে বলেছি যে তোমার ড্রাইভার জানুক এটা আমি চাই না। তখন সে ক্যাপ মাস্ক পরা, আর আমিও মানে একটু কাভার করা আর মাস্ক পরা।
অপু বিশ্বাস কখনো বুবলিকে ছেড়ে কথা বলেন না, আবারও সেটা প্রমাণ করলেন চ্যানেল 9-এর এক অনুষ্ঠানে। অপু বিশ্বাস বলেন, আমি আগে যেসব সিনেমা করেছি এখনকার সিনেমাগুলোতে সেটাকেই অনুসরণ করা হয়।
শাকিব এবং আমাদের দুজনের সৃষ্টির কাজগুলো অন্যান্যরা করছে, সো এটা অনেক বেশি ভালো লাগে।
হুম হুম।
ধরো এসকে প্রোডাকশনে আমি কাজ করেছি, এরপর এসকে প্রোডাকশন থেকে অনেক সিনেমা হয়েছে, কিন্তু সৃষ্টিটা আমিই বলতে পারবো এই গল্পটা কোথা থেকে লোগো হয়েছে, কোথা থেকে গল্প হয়েছে, প্রোডাকশনটা কেনই বা তৈরি হলো।
হুম হুম হুম।